তো পুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, পার্লারে গিয়ে ফেসিয়াল করলে বা স্কিন ট্রিটমেন্ট করলে অনেক অনেক টাকা খরচ হয়ে যাবে। তো তার থেকে চলো আমরা এখন থেকেই শুরু করে দিই বাড়িতে বসে রূপচর্চা করা। তো তার জন্য শুধু দুটো স্টেপ ফলো করতে হবে। Hello friends, welcome back to my channel Suparna Glam Beauty. আজকে আমি কোনো রকম ভ্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না, আজকে শেয়ার করছি আমি একটা skincare ভিডিও। তো আর পুজো তো চলে এসেছে, পুজোর আর বেশি দিন নেই। তো পুজোর আগেই আমরা কি করে বাড়িতে বসে আমাদের স্কিনটাকে ব্রাইটেনিং করে তুলবো আর তার সঙ্গে যে আমাদের মুখের দাগ ছোপ রয়েছে সেগুলোকে দূর করে একটা গ্লোয়িং স্কিন পাবো, সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো পুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, পার্লারে গিয়ে ফেসিয়াল করলে বা স্কিন ট্রিটমেন্ট করলে অনেক অনেক টাকা খরচ হয়ে যাবে। তো তার থেকে চলো আমরা এখন থেকেই শুরু করে দিই বাড়িতে বসে রূপচর্চা করা। তো তার জন্য শুধু দুটো স্টেপ ফলো করতে হবে, বেশি না। প্রথমে করে নিতে হবে ক্লিনজিং, দেন ক্লিনজিংয়ের পর একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে ফেস মাস্ক বানিয়ে সেটাকে ইউজ করে 5 থেকে 10 মিনিট রেখে দিলে, দেন ফেসটাকে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিলে, দেন ইউজ করবে টোনার অ্যান্ড ময়শ্চারাইজার, তারপরে শুতে চলে যাবে। এই নর্মাল এই কয়েকটা স্টেপ ফলো করলে পুজোর আগেই তোমাদের স্কিন হেলদি গ্লোয়িং হয়ে উঠবে, দাগ ছোপ যা যা রয়েছে সব হয়ে যাবে। তো তার জন্য কী কী লাগবে বলে দিচ্ছি। প্রথমে কিন্তু ফেসটাকে ওয়াশ করে নিতে হবে। ফেস ওয়াশ করার জন্য তোমাদের ডেইলি বেসিসে যে ফেস ওয়াশ ইউজ করে সেটা ইউজ করলেই চলবে। আমি মোটামুটি 1-1.5 ঘন্টা আগে ফেস ওয়াশ ইউজ করেছি, তাই এখন আমি আর কোনো ফেস ওয়াশ ইউজ করবো না। আমি একটা ফেস ওয়াইপস দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা যদি কোনো ভালো ফেস ওয়াইপস চাও তাহলে হচ্ছে সবথেকে বেস্ট, মানে বেবিদের যে ওয়াইপসগুলো হয় সেগুলোতে কোনো প্যারাবিন, কেমিক্যাল, সালফার কোনো কিছু অ্যাড থাকে না, সব রকমের কেমিক্যাল ফ্রি হয়, সেজন্য সেগুলো ইউজ করলে সবথেকে ভালো রেজাল্ট পাবে। তো আমি নিয়ে নিলাম একটা ফেস ওয়াইপস, এবার এটা দিয়ে ভালো করে আমার ফুল ফেসটাকে ক্লিন করে নেব। আর ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু নেকটাকেও ক্লিন করা জরুরি। আর যে কোনো ফেস মাস্ক বলো যাই ইউজ করো না কেন, সবার প্রথমে স্কিনটাকে ক্লিন করে নেওয়া দরকার, কারণ আমাদের স্কিনে যদি ধুলোবালি ময়লা থাকে সেগুলো ফেস মাস্কের সাথে আমাদের স্কিনের ভেতরে চলে যাবে, আর ভেতরে সেই ধুলোবালিগুলো গিয়ে আমাদের স্কিনে ভালো করার বদলে আরও ড্যামেজ করে দেবে, স্কিনের ক্ষতি করে দেবে। সেজন্য আগে স্কিনটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে বলো বা যে কোনো কিছু দিয়ে ক্লিন করে নেওয়া দরকার। আর অনেকেই এটা করে থাকে যে সারাদিন নানান ধরনের প্রোডাক্ট ইউজ করে, সানস্ক্রিন ইউজ করে, মেকআপ ইউজ করে, বাট রাত্রেবেলা skincare করে না। কিন্তু রাত্রেবেলায় আমাদের স্কিন কেয়ারটা খুব জরুরি, কারণ সারা রাত ধরে আমাদের স্কিনটাকে রিল্যাক্স হতে দেওয়া খুব দরকার। কারণ সারাদিনের বাইরের পলিউশন, ধুলো বালি সব রোদ সব কিছু তো আমাদের স্কিনে যায়। তারপর রাত্রে যদি আমরা স্কিনটাকে ভালো করে পরিষ্কার না করি তাহলে সেগুলো কিন্তু স্কিনে থেকেই অ্যাকনি পিম্পলের মতো নানান ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। সে কারণে রাত্রেবেলা skincare মাস্ট, রাত্রে স্কিন কেয়ারটা কখনোই মিস করা উচিত নয়। তারপরে একটা ইনগ্রিডিয়েন্টসই লাগবে ফেস মাস্কটা ইউজ করার জন্য, সরি ফেস মাস্কটা বানানোর জন্য, সেটা হলো চন্দন। তো তোমরা এরকম চন্দন পাটা আর চন্দন নিয়ে নেবে, যেই চন্দন আর কি নর্মাল পুজোর চন্দন হয় সেই চন্দন নিলেই হবে।
আর এখানে তোমরা চেষ্টা করবে যে সাদা চন্দনটা হয় সেটা ইউজ করার, কারণ সেটার রেজাল্ট ভালো দেয়। তো আমি এখানে চন্দনটাকে ঘষে নিচ্ছি। তো দেখো প্রথমে আমি অল্প একটু পরিমাণে ঘষে নিলাম চন্দন, তারপরে যদি লাগে তারপরে আরেকটু ঘষে নেব। এবার এটাকে আমি হালকাভাবে জাস্ট নর্মালভাবে আমার স্কিনে অ্যাপ্লাই করে নেব। আর যে কোনো ফেস মাস্ক বলো যাই ইউজ করো না কেন সবসময় আপার ডিরেকশনে ইউজ করবে, কারণ আমাদের যে লোম হয় লোমের গ্রোথ কিন্তু মানে লোয়ার ডিরেকশনে হয়, তো লোমের যে গ্রোথ থাকে তার অপোজিটে ইউজ করা দরকার, সেজন্য আপার ডিরেকশনে ইউজ করতে হয়। আর এটা কিন্তু তোমরা আন্ডার আই বলো, ফুল ফেসে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, যে কোনো ধরনের স্কিন প্রবলেমকে এটা রিডিউস করবে। আর এটা ফেসের সঙ্গে সঙ্গে নেকেও ইউজ করতে পারো তোমরা। অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার এটাকে শুকোনো পর্যন্ত টাইম দিতে হবে। আর এটা শুকোতে বেশিক্ষণ লাগে না, 5-7 মিনিট টাইম লাগে, এতটুকু টাইম দিলেই হয়ে যাবে। এটা প্রত্যেকদিন রাত্রে শুতে যাবার আগেই করবে। আর এটা চেষ্টা করবে প্রতিদিন, মানে প্রতিদিন করার, তাহলে রেজাল্টটা ভালো পাবে। আমাদের স্কিনটাকে চন্দন ভেতর থেকে ব্রাইট করবে, আর আমাদের স্কিনের যত ধরনের প্রবলেম রয়েছে সব প্রবলেমগুলোকে একদম নিমেষেই শেষ করে দেবে। আর এটাকে কম করে তোমরা এক সপ্তাহ মতো ইউজ করে দেখো, তাহলে রেজাল্টটা বুঝতে পারবে তোমরা। আর চেষ্টা করবে প্রতিদিন ইউজ করে, আর এটা অবশ্যই রাত্রে করবে, এটা কখনো দিনে করার চেষ্টা করো না, কারণ রাত্রে করলে এটা রেজাল্টটা ভালো পাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার ফেসটা শুকিয়ে শুকিয়ে গেছে। তো তোমরা এরকম যখন তোমাদের শুকিয়ে যাবে তখন তোমরা ফেসটা জাস্ট নর্মাল জলে ঝাপটা দিয়ে ওয়াশ করে নেবে, কোনো রকম ফেস ওয়াশ বা কোনো কিছু ইউজ করার কোনো দরকার নেই। তো আমিও ফেসটা ধুয়ে ফিরে এসেছি আবার।
এবার আমি আমার নর্মাল যা আর কি ইউজ করি স্কিন কেয়ারের সেটা ইউজ করে নিচ্ছি। টোনার ইউজ করলাম, এবার ইউজ করব ময়শ্চারাইজার, দেন আমি একটু আন্ডার আই ক্রিম ইউজ করে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সিম্পলভাবে আমার স্কিন কেয়ারটা হয়ে গেছে। আর এই চন্দনের ফেস প্যাকটা আমাদের স্কিনের যে ওপেন পোর্সের প্রবলেম রয়েছে সেটাকে কমাতে হেল্প করবে, আমাদের স্কিনের যে যে দাগ ছাপ রয়েছে সেগুলো কমাবে, অ্যাকনে পিম্পলের সমস্যা থাকলে সেগুলোও কমাবে, আমাদের স্কিনটাকে ব্রাইট করবে অ্যান্ড গ্লোয়িং করতে হেল্প করবে। তো তোমরাও এই ফেস প্যাকটা এই ঝামেলা ছাড়া এভাবে ইউজ করতে পারো, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যেন অন্যরাও দেখার সুযোগ পায় ভিডিওটা। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, টাটা।